শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আজকের ভিডিও শুরুটা আমাদের বাড়ির নতুন ঢাকির ঢাকের বাজনা দিয়ে শুরু করলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে, আর চেষ্টা করো আজকের ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকার। আগের দিনে যে মায়ের পুজোর বাড়ির পুজোর যে ভিডিওটা দিয়েছিলাম, তোমরা অনেকে অনেকে দেখেছো আর অনেকে অনেক ভালোবাসা দিয়েছো ভিডিওতে, তো তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা মানে পরের দিনের, তো রাত্রে আমাদের কাজ টাজ কমপ্লিট করে রাত্রে ঘুমোতে যেতে প্রায় 1:30 বেজেই গেছিলো। পরদিনকে ঠিক 10:30টার মধ্যে বলে দিয়েছিলেন পুরোহিত মশাই পুজো করতে আসবেন। তো যাই হোক, কোন রকমে কষ্ট করে ঘুম থেকে উঠে স্নান টান করে একদম ঠাকুর পুজোর জোগাড় করার জন্য রেডি হয়ে নিয়েছিলাম আমি আর আমার যা মানে পূজা। আর বাকি যারা ছিল তারা তাদের মতো বিভিন্ন রকম কাজে রান্না বান্না এসবে সকলে ব্যস্ত ছিল। সেই কবে থেকে চিন্তা ভাবনা যে কীভাবে বাড়ির পুজোটা উঠবে, মানে কীভাবে কমপ্লিট করব যাতে কোনো রকম কোনো সমস্যা না আসে। এক এক সময় মনে হয় এই পুজোটাও যদি দুর্গা পুজোর মতো 4 দিন ধরে হতো তাহলে কি ভালো হতো না, কিন্তু কি করব, মা ওই একটা দিনের জন্যই আসবে আর আজকে মাকে আমাদেরকে বিদায় জানাতেই হবে। আগের দিনে যতটা ঠিক আনন্দ থাকে পুজোর সময় পর্যন্ত, পরের দিনকে আনন্দটা একটু হলেও কিন্তু ম্লান হয়েই যায়। আর এই সকালের এই পুজোটা, মানে এই পুজোটা হলো মানেই মাকে আমাদের বিদায় জানিয়ে দেওয়া। তো যাই হোক, পুরোহিত মশাই চলে এসেছিলেন আর এদিকে আমরা কিন্তু পুজো দেখতে ব্যস্ত, সকলে মিলে পুজো দেখছি। আর সেই সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ যে ঢাকি যে ঢাক বাজায় সে কিন্তু খুব ভালো কিন্তু কাঁসর ঘন্টাও বাজাতে পারে।
সকালে পুজোর সমস্ত কাজ কমপ্লিট করার পর সারাটা দিন গেছে, আর এবার মাকে বরণ করার জন্য চলে এসেছি। এবছর অমাবস্যা ছাড়ার যে সময়টা ছিল সেটা প্রায় সন্ধ্যা লাগার কাছাকাছি। তো যাই হোক, এই সময়টা আরও একবার খারাপ লাগার, কষ্ট তো হয়ই, কিন্তু তার মধ্যেও একটা আনন্দ যে আবার পরের বছর মা আসবে। তো আমরা সকলে এখন অপেক্ষা করছে, বাকি সবাই বাড়ির সবাই রয়েছে, মাকে বরণ করা হবে, তারপরে হবে সিঁদুর খেলা।
দম দিয়েছি, দম দিয়েছি, দম। হ্যাঁ হ্যাঁ,
কপাল আবার তিনবার।
না, কালকে রাতটা বেশি আগে আর বেশি বেশি হ্যাঁ ওই আমার কাঁদবে তো, আমার কাঁদবে আমার এই ছুরি আমার ওড়না মাথায় দিচ্ছে কেন? কি কেমন লাগছে রে? দে তোর তোর ফটো তোল, দে ফেসবুকে ছেড়ে দিতে হবে, একবার ফেসবুকে ছেড়ে দিতে হবে।
খালি পায়ে থাকতে না,
কি এরকম করে দিয়ে
খালি ভাবে বিক্রি
কানে কানে বলে দাও, কানে কানে বলে দাও, আবার তুই আসতে আসবি তো, কানে কানে বলে দাও, কানে কানে বলে দাও। দাদা হ্যাঁ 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 হ্যাঁ।
যাও সেখানে যাচ্ছি।
পুজো মানে একটা অন্য রকমের আনন্দ। আর আমরা সকলে মিলে, আমরা শুধু আমাদের বাড়ির সকলে নই, আমাদের পাড়ার সমস্ত কাকিমা টাকিমা সবাই চলে এসেছিলো। আমরা একসঙ্গে সকলে মিলে সিঁদুর খেলবো, আনন্দ করে মাকে বিদায় জানাবো বলে। আর তোমরা সেটা দেখতেই পেলে কত আনন্দ করলাম। আগের বছর যখন মাকে বিসর্জন দিতে নিয়ে যাই, বিসর্জনের ঘাটে ওখানে গিয়ে আমরা সকলে মিলে ছবি তুলেছিলাম।
এবছরটাই বা বাদ যাবে কেন, তাই বাড়ির সামনে সকলে মিলে একসঙ্গে ছবি টবি তুললাম। আর তারপর বাড়ির সবাই মিলে একসঙ্গে মাকে নিয়ে বিসর্জনের ঘাটের দিকে রওনা দিয়ে দিয়েছি। আমাদের মুখে একটা কথাই ছিল, আসছে বছর আবার হবে। হ্যাঁ, মায়ের কাছে এটাই চাওয়া যেন পরের বছর ঠিক এইরকমভাবেই আনন্দের সঙ্গে মায়ের পুজোর আয়োজন যেন আমরা করতে পারি। আর সেই সঙ্গে মায়ের কাছে একটাই চাওয়া, মা যেন সবার মঙ্গল করেন। মা যেটা আমাদের জন্য চাইবেন বা মা যেটা আমাদের জন্য করবেন, তার থেকে ভালো কিছু আমাদের জন্য হতেই পারে না। যাই হোক, এবছরের জন্য মাকে টাটা, পরের বছরের আবারও অপেক্ষা। এবছর বিসর্জন ঘাটে এসে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো। এখানকার যে পুজো আছে পাশেই, ঘাটের পাশে, সেখানকার পুজো কমিটি থেকেই বছরের থিম করেছিল শ্মশান আর কি, মানে একটা মানুষের জীবনযাত্রার শেষ পর্যায়টা। তো সেটাকেই শেষ পর্যায় বলতে যে শ্মশান যাত্রা যেটা, সেটা যে কোনো বয়সেই হতে পারে। তো সেটাকে তুলে ধরা হয়েছে, ভীষণ বাস্তব একটা চিত্র, খুব ভালো লাগছিল। সেসব দেখলাম, দেখে মন চাইলো একবার মায়ের মন্দিরে মাকে দর্শন করে যেতে। আর মন যখন চেয়েছে সেটা কি পূরণ না করলে চলে? তাই বিসর্জন দিয়ে বাড়ি ফেরার পথে আরও একবার মায়ের মন্দিরে গিয়ে মাকে দর্শন করলাম, মন ভরে মাকে ডাকলাম। আর এরপর এখান থেকে সোজা বাড়ি, বাড়িতে গিয়ে তো আরও একটা জিনিস আমার জন্য অপেক্ষা করছে।
আসলে হাওয়াটা নাই না।
আরে ড্রেনে মেনে নিয়ে পড়ে যাস না, ফানুস নিয়ে ড্রেন নিয়ে উড়ে চলে গেলি, পৌরসভা ড্রেন নিয়ে।
ফানুস ওরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এর দৌড় পাশের বাড়ির ছাদ পর্যন্তই হবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।